শুনিয়া যান, আল্লামা আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি পৃথিবীর এত বড় আলেম মা কোনোদিন জন্ম দিতে পারবে না। এত বড় আলেম ছিলেন, এত বড় মুহাদ্দিস, এত বড় মুফতি, ফিকহের এমন কোন কিতাব নাই যে কিতাবে ওনার নাম না আছে। বুঝতেই তো পারছেন কত বড় আলেম ছিলেন তিনি। উনি বলতেছেন, আল্লামা ইমাম যাহাবী উনি ওনার কিতাবে 900 বছর আগে লিখতেছেন, আল্লাহর ওলি মালিক হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, একবার মক্কাতে বিরাট বড় দুর্ভিক্ষ লেগে গেল। দুর্ভিক্ষ হলো বৃষ্টি নাই, কয়েক মাস মক্কাতে বৃষ্টি নাই, বৃষ্টির অভাবে ঘাস তরুলতা পাতা শুকায় গেল। এমন অবস্থা হলো খেজুর গাছগুলি শুকায় যাচ্ছিল। এমন অবস্থা উট দুম্বা ছাগল ভেড়াগুলি খুবই দুর্বল হয়ে গেল, ক্ষীণ হয়ে গেল, উটের দুধ পর্যন্ত শুকিয়ে গেল বৃষ্টির অভাবে। মক্কায় খুব করুণ অবস্থা। এই দেখেন আপনারা শুনে যান, মক্কা ঘর ধরে ধরে মুসলমান কান্নাকাটি করে, তারপরও আমার আল্লাহ বৃষ্টি দেয় না। সালাতুল ইস্তিসকা মক্কা নগরে পড়তেছে মুসলমান, তারপরও বৃষ্টি হয় না। কি কঠিন অবস্থা পড়ে গেল। ইমাম যাহাবী 900 বছর আগে ওনার কিতাব উয়ুনুল হাকায়াতের মধ্যে তিনি লিখতেছেন, মক্কায় এত পরিমাণে দুর্ভিক্ষ লাগলো, আল্লাহ বৃষ্টির অভাবে ঘাস তরুলতা পাতা শুকায় গেল। হাজার হাজার মানুষ মক্কা ঘর ধরে ধরে কান্না শুরু করলো, বৃষ্টি হয় না রে, বৃষ্টি হয় না। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, আর একদিন সালাতুল ইস্তিসকা শুরু হবে, আমি দূরে মাকামে ইব্রাহিম হাতিমে কাবা থেকে দূরে, বর্তমানে যেখানে সাদা অংশ দেখবেন কাবা শরীফের চারপাশে যে সাদা অংশ, এই সাদা অংশের চারপাশের এই জায়গাটা হলো হাতিমে কাবা। এই হাতিমে কাবার বাহিরে আমি বসে রইলাম নীরবে, দেখি মক্কার মুসলমান আজকে কি করে। আমি দেখার জন্য বসে রইলাম, দেখি হাজার হাজার মুসলমান খোদার ঘরের চারপাশে আসে দাঁড়ায় বৃষ্টির জন্য কান্না করে, বৃষ্টি হয় না। আমি ইতিমধ্যে দেখলাম একজন লোক, চেহারা একবারে কালো নিগ্রহ, আমার দিকে তাকান, চেহারা দেখে আল্লাহ বিচার করেন না, স্বাস্থ্য দেখে আল্লাহ বিচার করেন না, পয়সা দেখে বিচার করেন না, সম্পদ দেখে বিচার করেন না। এই কালো চেহারা বিশিষ্ট লোকটা আসছে, তার চাদর জায়গায় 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 তালি দেওয়া, তার একটা জুব্বা ছিঁড়ে ছিঁড়ে জায়গায় জায়গায় সেলাই করা, একেবারে হীন ক্ষীণ, খুবই দুর্বল, চেহারা মলিন, আর চুল দাড়িগুলি তার এলোমেলো।
এরকম একটা লোক আমার থেকে একটু দূরে বসে গেল, সে মানুষের মেলে গেল না, একটু দূরে বসে গেল। তার যে চাদর ছিল এই চাদরটা মাথার উপরে ঢেকে দিয়ে সে বসে বসে আল্লাহর দরবারে হাত বাড়ায় কাঁদতে লাগলো। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বললেন, দুনিয়ার মানুষ রে, আমি লক্ষ্য করতে লাগলাম, দেখি এই লোকটা কি করে, আজ আমি দেখব। এই লোকটা করে কি আজ আমি দেখব। সে বুঝতেছে যে আমি তার কথা শুনি না, কিন্তু আমি খুব ধীর স্থিরভাবে তার কথাগুলি শুনতে লাগলাম। সে হাত তুলে কাঁদে বলে, ইয়া রাব্বি, এতদিন আমি আসি নাই আল্লাহ, আজকে তোমার দরজা এই গোলাম হাত বাড়াইতে আসছে। আল্লাহ, কাবাতে মক্কাতে বৃষ্টি নাই, বৃষ্টির অভাবে তোমার বান্দাদের কষ্ট হয়, জানি মালিক তোমার বান্দারা গুনাহ করে ফেলছে। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বললেন, এই জন্যই তোমাদেরকে আমি শাস্তি দেই, তোমরা গুনাহ করো, আমি আল্লাহ অনাবৃষ্টি অতিবৃষ্টি দিয়ে দেই, খরা সাইক্লোন তুফান টন্ড সিডর আমি আল্লাহ দেই, মহামারী দেই, বিভিন্ন রোগ আমি আল্লাহ চাপাই দেই, বিভিন্ন মুসিবত তোমাদের উপরে চাপাই দেই। আমি আল্লাহ তোমাদের কারণে তোমাদেরকে শাস্তি দিয়ে দেই, যাতে তোমরা আমি মালিকের দরবারে তোমরা ফিরে আসো, ফিরে আসো। কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল লাযিনা মিন ক্বাবল। আল্লাহ বললেন, পৃথিবী ঘুরে ঘুরে দেখো পূর্ববর্তীদের জমানায় কি হয়েছিল। কারণ আমি আল্লাহ কত জাতিকে কত জায়গা ধ্বংস করে দিয়েছি, তোমরা দুনিয়া ঘুরে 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 দেখো কত মানুষে আমি আল্লাহ সমূলে ধ্বংস করে দিয়েছি, তোমরা ঘুরে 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 দেখো। আল্লাহর এই বান্দা চাদর মোড়া দিয়ে তিনি কাঁদে বলে, মালিক, এতদিন আমি আসি নাই, আল্লাহ আজকে আসছি। আল্লাহ জানি গুনার কারণে তুমি বৃষ্টি দাও না, এলাহি বৃষ্টি তুমি দাও আল্লাহ, বৃষ্টি না দিলে এ বান্দা তোমার দরজা থেকে ফিরে যাবে না। আল্লাহ বৃষ্টি দাও, এক্ষুনি বৃষ্টি দাও, তাড়াতাড়ি বৃষ্টি দাও, বৃষ্টি না দিলে আমি যাব না। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বললেন, আমি তাকায় দেখি আকাশে মেঘ জমে গেল আর অঝোর ধারায় বৃষ্টি আসা শুরু হয়ে গেল। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। বলেন ওলি লাগবে? কথা কন না কেন, ওলি লাগবে? আমরা কি ওলির পক্ষে আসি না নাই?
শুনে যান, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, এত মাস মুসলমানরা দোয়া করতেছে বৃষ্টি হলো না, কিন্তু এই জুব্বা তালি দেওয়া, চাদর শিরা, চুল দাঁড়িয়ে এলোমেলো, নিগ্রো কালো, কে এক বান্দা এসে আল্লাহর দরবারে বিনয়ে বিনয়ে ডাক দেখ, আল্লাহ যদি বৃষ্টি না দাও তো আজকে আর যাব না, বৃষ্টি দাও তাহলে যাব। আকাশে মেঘ জমে গেল। এই জন্য সহিহ বুখারীর কিতাবের লেখা আসছে, ওয়া ইন সালানি লাউতিয়ান্নাহু, তারা চাইতে দেরি হবে, আসতে দেরি হবে না। একসাথে বলবেন আল্লাহু আকবার। বেশি সময় নেব না, আধা ঘন্টা চেয়েছিলাম, বেশি পার হয়ে গেছে, 10 মিনিট দেওয়া যাবে? হ্যাঁ, দুর্বল লাগতেছে, বোঝা যাইতেছে। 10 মিনিট দেওয়া যাবে? তাহলে একসাথে বলি তো আল্লাহু আকবার। না না, আরো জোরে, হয় না হয় না, একসাথে জোরে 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 জোরে। এখানে আর্জেন্টিনার সাপোর্টার আছেন নি? আছেন তো, কিন্তু আজকে কইবেন না। আর্জেন্টিনা ব্রাজিল দুই পক্ষ। মেসি গোল দিলে আর্জেন্টিনা আলা ব্রাজিলের দিকে তাকা কয় দিছে রে, দিছে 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 না দিছে। আর ব্রাজিল আলা নেইমারে গোল দিলে এটা আবার আর্জেন্টিনার দিকে তাকা কয় দিছে না দিছে দিছে। দুই দলের সাপোর্টার বিরাট বড় খুশি। গোল দেয়, খেলা হয় ইউরোপে, লাফালাফি হয় বাংলাদেশ, অনেক জায়গায় মারামারি পর্যন্ত হয়, কিলে কিলি হয়, ফাসরা ফাসরি হয়, বিরিয়ানি খাওয়া, গরু জবাই দেয়, গরু যান শেষ। গোলের জন্য যদি একজন ব্যক্তি উৎসাহিত হয়ে চিল্লান দিতে পারে, তো রব্বে কারিমের তাকবীরের ব্যাপারে আপনার আওয়াজ কেন আসতে হবে? এ জবান মালিক দিয়েছেন, মালিকের দেওয়া জবান দিয়ে মালিকের আওয়াজ বেশি হবে। যেই জমিন আল্লাহর, ওই জমিন রাসূলুল্লাহর জন্য তৈরি করেছেন, আল্লাহর পরেই আমার রসুলের স্লোগান চলবে, নারে তাকবীর। না না, একসাথে হাত তুলে বলেন নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর। অনেকে রিসালাতের স্লোগান দিতে শরম পায়। শুনিয়া যান মহেশখালীবাসী, আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, আমি আশ্চর্য, বৃষ্টি নামা হয়ে শুরু হয়ে গেল, লোকটা উঠে চলে যায়, আমি তার পিছু পিছু নিলাম, লোকটা কোথায় যায় আজকে আমি দেখব, তার ঠিকানা কোথায়। যেতে যেতে দেখলাম মক্কাতুল মুকাররমায় একটা এলাকার ভিতরে পল্লীতে গেল। এখানে একজন বৃদ্ধ, তিনি মরার উপরে বসে আছেন। এই বৃদ্ধর ঘরের ভিতরে বাড়ির মধ্যে সে চলে গেল। আমি বৃদ্ধকে সালাম দিয়ে বসলাম, পরিচয় দিলাম, বললাম সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহর কাছ থেকে আসছি, তিনার সাথেও পরামর্শ কথা বলেছি। বলেন আপনার কাছে কিছু গোলাম আছে, একটা গোলাম আপনি আমারে বিক্রি করে দিবেন।
বলতেছে হ্যাঁ। বললো যেই লোকটা আপনার সামনে চলে গেল নিগ্রো কালো, ও কি হয়? বলে সে আমার গোলাম। বলে এই গোলামটা আপনি আমার কাছে বিক্রি করে দেন। তখন এই বৃদ্ধ ডাক দিয়ে বললেন, হুজুর আপনারা মক্কার ইমাম, মদিনার ইমাম, অনেক বড় আলেম, পৃথিবী জুড়ে আপনারা আলেম, আমার কাছে আসছেন একটা গোলাম কেনার জন্য। শোনেন, আপনি সব গোলাম নিয়ে যান, কিন্তু ওই গোলামটা আমি দেব না, ওরে দিয়ে আমি কোনো কাজ করাই না। ও আল্লাহ 24 ঘন্টা আল্লাহর ইবাদতে কাটায় দেয়। ও যখন থেকে আমার ঘরে আসছে শুধু বরকত আর বরকত আর বরকত। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এই জন্য আল্লাহর কাছে পয়সা দিয়ে আল্লাহ পাওয়া যায় না, চেহারা দিয়ে হয় না। বিরাট বড় ডক্টর আর ডাক্তার, প্রিন্সিপাল আর চ্যান্সেলরের ছাতা দিয়ে আল্লাহ পাওয়া যায় না। আল্লাহ পাইতে হলে দিল থেকে তার রসুল ও আল্লাহর গোলামি করতে হবে। কথা কন না কেন? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। অর্থবিত্ত, জ্ঞান, গরিমা, সম্পদ আর চেহারা, সার্টিফিকেটের কোনো দাম আল্লাহর কাছে নাই। আল্লাহর কাছে একটা দাম, বান্দার অন্তরে যার তাকওয়া বেশি তার দাম আমার কাছে বেশি। উপস্থিতি বলতেছে না, এই গোলামটি আমাকে দিতে হবে। অনেক রিকোয়েস্ট করার পরে বৃদ্ধ লোকটা রাজি হয়ে গেল। তিনি গোলামটাকে দিয়ে দিলেন। উনি নিয়ে আসতেছিলেন লোকটাকে, বলল, আল্লাহর বান্দা, তোমাকে কিনে নিয়েছি, চলো, তোমার হাকিকত আমি জেনে ফেলেছি। তখন এই গোলাম ডাক দিয়ে বলল, হুজুর চলেন। দুইজনে পথে আসার সময় মসজিদের পাশে আসার পরে সে লোকটা বলল, হুজুর অনুমতি যদি দেন, আজকে কিছু নামাজ আমার বাকি আছে, আমি রাত্রিবেলা কিছু নামাজ আমার ছুটে গেছে, এই নামাজ আমি মসজিদে একটু আদায় করব, সময় দেন। আচ্ছা ঠিক আছে যান। মসজিদে ঢুকে এসে নামাজ পড়লো। নামাজ পড়ার পরে সে বের হয়ে আসার পরে বলল, আব্দুল্লাহ ইবনে মোবারক, আপনি অনেক বড় আলেম, কিন্তু আপনি আমার হাকিকত জেনে ফেলেছেন, আমার মারেফত আপনি জেনে ফেলেছেন। হুজুর, আমি নামাজ পড়ে রব্বে কারিমের সঙ্গে কথা বলে আসছি, আমি আর দুনিয়াতে থাকবো না, আমার মালিক আমাকে আল্লাহর দরবারে নিয়ে চলে যাবে, কিছুক্ষণ পরেই আমার মরণ আসবে, আমি এই মসজিদেই মারা যাব, আমারে ক্ষমা করে দিবেন। আপনি আমার গোলাম হিসেবে কিনে এনেছিলেন। বলে না, গোলাম হিসেবে কিনি নাই আল্লাহর বান্দা, তোমার এই মারেফত আমার জানার দরকার, তুমি মালিকের সঙ্গে কি সম্পর্ক করলা, ওই সম্পর্কটা আমার দরকার। তুমি হাত তুলতে তুলতে বৃষ্টি আসলো, এই নিয়ামত আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের জানা লাগবে। তোমার এই জন্য কিনে আনছি, তুমি চলে যাও না। বলে না হুজুর, মাফ করে দিবেন, আল্লাহর সাথে কথা হয়ে গেছে, আমি কিছুক্ষণ পরেই এই মসজিদে মারা যাব। তাহলে চিন্তা করেন ওই জমানার অলিরা কত বড় অলি ছিল, তারা কখন মারা যাবে এই কথাটা পর্যন্ত মানুষের কাছে বলে দিয়ে গেছে। এটাই আল্লাহর সাথে অলিদের সম্পর্ক হয়। কথা কন না কেন, ঠিক কিনা? বুঝে বাড়ি যাবে। আব্দুল্লাহ ইবনে মোবারক ওই জমানার সর্বশ্রেষ্ঠ আলিম, আর ওই গোলাম ওই জমানার সর্বশ্রেষ্ঠ আবিদ। বলতেছে, এ বান্দা, তুমি বৃষ্টি নামাইলা, কি বললা, কোন নিয়ামত তুমি হাসিল করছো, কি ইলম, কি আল্লাহর আধ্যাত্মিক মারিফাত তুমি শিখেছো, এই জ্ঞানটা আমার জানার দরকার। তুমি কি বললা রবের কাছে, আর রব তোমার কাছে বৃষ্টি দিতে বাধ্য হয়ে গেল। তুমি কি করে আল্লাহকে বাধ্য করলা, ওই এলেমটা জ্ঞানটা আমার দরকার, তুমি যাইও না। বলে হুজুর না, আল্লাহর সাথে আমার ওয়াদা হয়ে গেছে, আর সুযোগ নেই, আমাকে মাফ করে দিয়ে। আল্লাহর বান্দা মসজিদের বারান্দায় শুয়ে পড়লো, কালেমা পড়তে পড়তে আল্লাহর কাছে চলে গেল। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আফসোস করে বলেন, আহা, আমি এক রত্নকে হারিয়ে ফেললাম। জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। দুহাতের রুজি আমাদের বৃষ্টির জন্য হয় না। বৃষ্টি আনার মতো সেই লোকগুলি আজকে হয়তো আমাদের মাঝে নাই। প্রিয় উপস্থিতি, আমাদেরকে এগুলি বুঝতে হবে। আমি অনেক কথা আজকে আপনাদেরকে বলেছি। মুসা আলাইহিস সালামের সেই কানার কথাটা লাস্টে বলে আপনাদের মাঝ থেকে বিদায় নিব। একসাথে জোরে বলবেন আল্লাহু আকবার। হযরতে মুসা নবী ডাক দিয়ে বললেন, মনে আসেনি আপনাদের কানার কথা? হুজুর, আমি জীবনে একটা ভুল করছিলাম, যদি অপরাধ হয় তো চলে যাও। ভুলটা কি বলো? বলতেছি হুজুর, ওই সদর রাস্তা দিয়ে যাচ্ছি, বেগানা নারী, দরজা খোলা, তো ওই মহিলার দিকে আমার নজর চলে গেছে। প্রত্যেকে তার ঘরের মধ্যে পার্সোনাল হালতে থাকে। আমি ফরিদি সাহেব আপনাদের সামনে এখন বসছি এক বিশেষ পোশাক নিয়ে, এটা আমার এই মজলিসের পোশাক। এখানে এইভাবে পাগড়ি ফুগড়ি বাইন্দে সাইজে গুজে যায়, যদি আমি বাড়িতে 24 ঘন্টা বসে থাকি তা আমার কপাল আর খাওয়ার নাই। বাড়িওয়ালা কবে যে তুমি চলে যাও। এই ভাব চক্কর দিয়ে আমার সামনে বসে থাকার তোমার আর দরকার নেই। তুমি বাইরে যে ওয়াজ নসিহত করতেছো ওদিক দিয়ে করো না, ঘরের ভিতরে এসে জুব্বা জাব্বি ফাগড়ি ফুগড়ি বাইন দিয়ে এইভাবে বসে সাইজে গুজে থাকার কোনো দরকার নেই। এত বড় হুজুর আমার কাছে লাগবে না, চলে যাও।
কি কথা কন না হুজুর, যত বড়ই হই বউয়ের কাছে দাম নেই, এই জায়গায় দাম পাওয়া যায়। তো যাই হোক, পার্সোনাল হালতে সবাই তার তার বাড়ি ঘরের ভিতরে থাকে, ওনার নজরটা চলে গেছে। দেখেন, এটার নাম তাকওয়া, এটার নামই হচ্ছে তাকওয়া। আপনার সামনে সুন্দরী নারী আসবে, দেখেই যদি লোলুপ দেন তো তাকওয়া শেষ। আর দেখার সাথে যদি চোখকে নিবৃত করে বলে ইয়া রব্বি আমাকে হেফাজত করো, তাহলে আপনি তাকওয়া। কোরআনে তার এইভাবে আল্লাহ একটা আয়াতে বর্ণনা দিচ্ছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহর কোরআন বলতেছে নিশ্চয় তারাই মুমিন যাদের অন্তরে আল্লাহর স্মরণ আসার সাথে সাথে আল্লাহর ভয়ে অন্তর থর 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 করে কাঁপে। টাকা মেরে দিয়েছেন, কারো টাকা মেরে দিয়েছেন, সুযোগ যদি হয় টাকা ফেরত দিয়ে দিবেন, ভাই তোমারটা তুমি বুঝাই নিয়ে নাও। কারো জমিনে আপনার ঘর চলে গেছে, ঘরটা সরিয়ে দিয়ে বলবেন ভাই তোমার জমিন তুমি বুঝিয়ে নাও। কারণ অন্যের জমিন আপনি জবরদখল করে অন্যের জমিনের মধ্যে ঘর উঠিয়ে ফেলেছেন, ওই ঘরে আপনি চিরদিন থাকবেন না, আপনার মরার পরে সন্তানরা থাকবে, কিন্তু ওই ঘরের মধ্যে থাকার কারণে, অন্যের জমিন দখল করার কারণে কবরের ভিতরে বাটাম চালান, ফেরেশতাদের শাস্তি, লাঠি পিটুনি, আপনার ছেলে খাবে না, মেয়েরা খাবে না, স্ত্রী খাবে না, আপনি নিজে খেতে হবে। অতএব সন্তানের জন্য চিন্তা করিয়া নিজের আখের বোকামি। আল্লাহ বলেন বান্দা তিনি মুমিন যার অন্তরে আল্লাহর স্মরণ আসার সঙ্গে সঙ্গে আল্লাহর ভয়ে অন্তরটা থরথর করে কেঁপে ওঠে, সে আল্লাহর দরবারে বারবার তওবা করতে থাকে, আল্লাহ ভুল হয়ে গেছে, অন্যায় থেকে সে ফিরে চলে আসে, অন্যায়ের জন্য সে অনুতপ্ত হয়। এ লোকটাই হলো মুমিন, এ লোকটাই মুমিন, এ লোকটাই মুমিন। মুসা নবীর অন্ধ ডাক দেয় বলেন, হুজুর আমি সঙ্গে সঙ্গে চোখ ঘুরাইয়া নিজের চোখ থেকে একবার অন্ধ করে ফেললাম, আমি আজকে যে অন্ধ, আমি নিজে পাপ থেকে বাঁচার জন্য অন্ধ হয়ে গেছি। হুজুর এটা যদি গুনাহ হয় তাহলে আজকে আমি এই ময়দান ছেড়ে চলে যাব গো নবী। মুসা নবী ডাক দে বলেন, আল্লাহর বান্দারে, তুমি পাপ থেকে বাঁচার জন্য এত বড় তওবা তুমি করেছো, আল্লাহর বান্দা তুমি আজকে হাত বাড়াও, তুমি হাত না বাড়াইলে আল্লাহ বৃষ্টি দেবে না, তাড়াতাড়ি হাত বাড়াও। আল্লাহর বান্দা হাত বাড়ায় কান্দে, আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও, বৃষ্টি না দিলে যাব না।
আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও, বৃষ্টি না দিলে যাব না। আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও, বৃষ্টি না দিলে যাব না। গুনার কারণে তুমি বেজার হয়ে গেছো, আমি তোমার গোলাম, আমি তোমার দাস, হাত বাড়াইছি, আল্লাহ এক্ষুনি বৃষ্টি দাও। ইমাম জাহাবি 900 বছর আগে তার কিতাবের মধ্যে লেখেন, আল্লাহর আকাশে মেঘ জমে গেল, অঝোর ধারায় বৃষ্টি শুরু হয়ে গেল। মুহূর্তের মধ্যেই আমার আল্লাহ বৃষ্টি দিয়া পুরা মিশরের জমিন আল্লাহ ভরিয়া দিল। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। একটু জিকির করে আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে একসাথে আল্লাহ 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 আল্লাহ। পাক সুবহান কে পারে জিতে তোমার শান আল্লাহ আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মরার পারো দিতে জান, তুমি মরার পারো দিতে জান, কে পারে জিতে তোমার শান আল্লাহ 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 আল্লাহ। 1,24,000 পাহিগম্বর বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। 1,24,000 পাহিগম্বর বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তারে লুকাইয়া। ও পাক সুবহান কে পারে জিতে তোমার শান আল্লাহ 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 আল্লাহ।
জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মরার পারো দিতে জান কে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া, ঠিক না? তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছো তারে লুকাইয়া। পাক সুবহান কে পারে জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মরার পারো দিতে জান কে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম, ইয়া নবী সালাম।
عليك يا رسول سلام يا حبيب سلام عليك صلوات الله سيدي يا رسول الله.